হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Mohammad Masud Rana,
হ্যাঁ,
AI technician, American Dairy Limited.
দুধ খাবে, দুধ খাবে, দুধ খাবে।
আপনারা একটা স্ক্রিনে বাছুর দেখতে পাচ্ছেন, 3 মাস বয়সের। এটি adl কোম্পানির 075 নম্বর বোলের বাছুর। ভিতরে ভিতরে এড়ি দেন, ভিতরে ওইদিকে যাবে না নাকি?
হ্যাঁ, যাবে, যাবে। এটা ছেড়ে দেবো।
হ্যাঁ, ছেড়ে দেন। এটা হচ্ছে গাভী, তাই তো?
হুম,
গাভীটাও সুন্দর তো।
হ্যাঁ, গাভি ভালো, বীজ খারাপ দিলেও গাভি ভালো।
হুম হুম। এটা আপনার এটা বকন নাকি চাচা?
না, ওটা গায়ে এইটি, হ্যাঁ এইটি বকন, এটা ওই দিন ব্যাটারি, এইটি ভালো হয়নি, এটা দেশি করে দিয়েছে।
এই যে এটা এটা কার্পেটের এটা। হুম
তো আইসি শিকার খাইছে যে এটি বেশি হয়েছে, ওটাই 7টায় পড়েছে।
হুম। কোনটা এই গায়ের?
হ্যাঁ, গাভিটা 7টায় পড়েছে। এবার এবার একটু পেঁয়াজ লাগাই দিলাম এখন, পেঁয়াজ লাগিয়ে দেয়, গরু ঘাস দেয়নি তো বড় শরীরটা কম দিয়েছে, ঘাস মাস করে দেবে দিন।
হুম। আপনার এই দুধ হয় কতটুকু এই এই গাইটার?
দুধ ওই গরু খাওয়ানি তখন খাওয়ালে দুধ ভালোই হয়, 4 কেজি এক সন্ধ্যাকে দুধ।
তাই একবারই 4 কেজি দুধ?
হ্যাঁ, এর আগে, হ্যাঁ ওই পেট ভেজে এর আগে ধুইছি, এখন এই শীত আছে, এখন একটু কম হয়ে গেছে, এখন আর ওই দুধ হয় না বেশি।
4 কেজি দুধ দহন করে আবার এই বাছুরে হয় তো? হুম
তুই তাও 1.5 কেজি 2 কেজি দুই বছর খাই, বছরের পেট ভরাই হইলো আগে, বছরে দুধ এখন যা খাবে না পেট ভরে যাবে।
হুম।
দুই যখন সেখন খাইতে পারে, এখন পেট ভরে যাবে। এক সামনে দুই, তাহলে এর আগে আমার এক সন্ধ্যে 4 কেজি করে দুধ হয়েছে। এখন শীতে এগুলো দুধ কমে, হাই হাই শীতে দুধ কমে যায় না।